এটা বন্যার কোনো পানি নয়, জলাবদ্ধতা। সিলেট সিটি কর্পোরেশনের সম্প্রসারিত এলাকা, সিলেট সিটি কর্পোরেশনের 39 নং ওয়ার্ডের বৃহত্তর মইয়ারচর এলাকা, যেখানে বৃষ্টির পানিতে তলিয়ে গেছে এলাকার রাস্তাঘাট, অনেকের বাড়িঘরে পানি ডুবে গেছে। অপরিকল্পিতভাবে অত্র এলাকায় বিভিন্ন স্থাপনা নির্মাণের ফলে পানির প্রবাহের মূল গতিপথ বন্ধ করার ফলে কৃত্রিম ও জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, যার ফলে এই এলাকার মানুষ এখন চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। ইহা থেকে পরিত্রাণ পেতে সিলেট সিটি কর্পোরেশন সহ সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও অন্তর্বর্তীকালীন সরকারের জরুরি হস্তক্ষেপ ও সহযোগিতা চান এলাকাবাসীরা। তাছাড়াও সিলেটকে যারা রিপ্রেজেন্ট করছেন, আমাদের অত্র এলাকার সকলের সুদৃষ্টি যেন আমাদের এই এলাকার দিকে থাকে। এই বৃষ্টির পানির কারণে আমাদের এলাকার মুরব্বিয়ানরা ভালোভাবে জমাতের সাথে নমাজ আদায় করতে পারেন না, অনেক ভাই বোনেরা স্কুল কলেজে যেতে পারেন না। আমি আশাবাদী আপনাদের সুদৃষ্টি থাকবে আমাদের এই এলাকার দিকে।